রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার গোপুসোনা অনেক ভালো আছে। আর দিনটা ছিল পয়লা বৈশাখ। আর এই পয়লা বৈশাখে গোপুসোনাকে কিভাবে সেবা করেছি সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর পয়লা বৈশাখ তো অনেক দিন আগেই চলে গিয়েছিল, আর ভিডিওটা আমার ছাড়া হয়নি, তাই ভাবলাম ভিডিওটা আমি ছেড়ে দিই। আর এই নতুন বছরে আমরা সবাই নিম হলুদ মেখে থাকি, তাই ভাবলাম কি আমার গোপুসোনাকেও তাহলে আমি মাখাই। তাই আমি ওকে একটু নিম হলুদ মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। দেখো আমার গোপুসোনা কতটা খুশি, আর ওর মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে ও এত হাসছে যে কতটা খুশি হয়েছে। আর তোমরা সবাই জানো পয়লা বৈশাখের দিনকারে প্রচণ্ড গরম পড়েছিল, তাই আমি গোপুসোনার জন্য নতুন ড্রেস কিনে এনেছিলাম গেঞ্জি কাপড়ে। আর প্রথমে আমি ওকে একটু পাউডার লাগিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তাই জন্য আমি ওকে পাউডারটা লাগিয়ে দিলাম। আর ওর জন্য তো গেঞ্জি কাপড়ের জামা এনেছিলাম, আমি সেটাই পরিয়ে দেবো। বেশি কিছু আমি ওকে সাজাইনি, শুধু ফুল দিয়েই সাজিয়েছিলাম।
তুমি তো কথা বলছো, আমাকে তো কথা বলতে দিচ্ছ না।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি কি কথা বলবে তাড়াতাড়ি বলে নাও।
তোমরা শোনো, আমাকে কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু লিখে জানাবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আমি বলে দেবো তোমাকে কেমন লাগছে সেটা লিখে জানাতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর তোমরা কমেন্ট করে জানাবে আমার গোপুসোনাকে কেমন লাগছে কিন্তু। আর হ্যাঁ, এটাও ভুলবে না তোমাদের কাদের বাড়ি গোপুসোনা আছে, আর পয়লা বৈশাখের দিনে তোমরা গোপুসোনাকে কীভাবে সেবা করেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলো তো, গোপাল সোনার সাথে আমি এই দিনগুলোকে স্পেশাল করে কাটাবার চেষ্টা করি। আর কি বলো তো, গোপুসোনা তো আমাদের ঘরের এই সদস্য, তাই আমি চেষ্টা করি ওকে যতটা মানে সেবা করা যায়। আর তোমরা ভালো করেই জানো পয়লা বৈশাখের দিনকারে প্রচণ্ড গরম ছিল, তাই আমি ওকে ফুল দিয়েই সাজিয়েছি, অন্য কোনো গয়না দিয়ে আমি ওকে সাজাইনি, কারণ ও বাচ্চা মানুষ, আর গয়না দিয়ে সাজালে তো আরও বেশি কষ্ট হবে ওর। সেই ভেবে আমি শুধু ফুল দিয়েই ওকে সাজিয়েছি। আর তোমরাও তাই করো, এত গরমে ফুল দিয়ে সাজালে গোপালের একটু ঠান্ডা ভাব লাগবে। আর তোমাদের যাদের গোপুসোনা আছে তারা প্রচণ্ড গরমে চেষ্টা করবে ফুল আর চন্দন দিয়ে শৃঙ্গার করানো। আর আমি একটা ভিডিও দেব এই গরমে গোপাল সোনাকে আমি কিভাবে সেবা করছি। তো যাই হোক, আমি একটু আরতি করে নিলাম গোপুসোনাকে, আর সব কিছু একটু একটু করে গোপাল সোনাকে খাইয়ে দেব। আর কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব যাতে আমার গোপুসোনা একা একা খেয়ে নিতে পারে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের গোপুসোনাকে তোমরা এই গরমে কিভাবে সেবা করছো। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্টে রাধে রাধে লিখবে। রাধে রাধে।